আসলে ও যে এই কলমটা বিক্রি করছে এটা সবার প্রয়োজনীয় লাগে, সবারই কিন্তু দরকার, বা আপনাদের বাচ্চারও দরকার, আমারও দরকার, সবারই দরকার, এটা একটা প্রয়োজনীয় জিনিস। তো আমি যেটা বলতে চাই সেটা হলো, ও নিজেও কিন্তু মক্তবে ঢুকছো না, পড়াশোনা করতেছো?
জি।
আচ্ছা, ওখানে কি লেখায়?
না, খালি পড়ায়।
তো তোমার কলম বেচার আইডিয়াটা কেন আসলো?
আমি আমা আমি দেখছি সবাই বিজ্ঞাপন
বেলুন, ফেটকু মেটকু অনেক অন্য কিছু বিক্রি করে, তুমি চাচ্ছ যে এই যে কলম বিক্রি করতে। আর সবাই নেয়, সবারই প্রয়োজন, বড় ছোট সবারই দরকার হতে পারে।
কলম সবাই নেয়।
আচ্ছা যাই হোক, তো আমি বলতে চাই এই শীতে কনকন ঠান্ডার মধ্যে ভাই কারো প্রয়োজন ছাড়া কেউ কিন্তু বের হবে না। আপনি আমি যদিও বেরোই মাঝে মধ্যে, সেটা হচ্ছে শখের বিষয়, যে এইটুকু বাচ্চা ঠান্ডার মধ্যে কিন্তু শখের বিষয় বের হয় না, এটা পেটের দায় বের হয়েছে, তাই তো?
জি।
পেটের জন্য বেরোচ্ছে। তুমি এইভাবে দাঁড়া বাবা। তো পেটের জন্য যেহেতু বেরোচ্ছে, আপনাদের দশ টাকা আহামনি কোনো টাকা না, আমি মনে করি বেশি প্রয়োজন না হলে একটা হলেও কিনবেন ওদের কাছ থেকে, যাতে ওদের একটু উপকার হয়, এই আর কি। আর অনেকে হয়তো বলতে পারেন যে ভিডিও বানায় মানুষকে দেখাচ্ছেন হ্যাং ত্যাং, তো আমি বলতে চাই আমার ভিডিও বানানোর মাধ্যমে যদি ওর কিছুটা হেল্প হয় বা কিছুটা সাশ্রয় হয়, তাহলে তো ভালো জিনিস করতেছি, তাই না? খারাপ তো কিছু না। তো আমি যেটা বলতে চাই আপু, তুমি আবার দেখলে আবার ডাক দেবা, ঠিক আছে? এখানে কয়টা কলম আছে?
জি।
আমি সবগুলা কিনবো।
দশটার মতন আছে।
দশটা, একটু গুনো তো, গুনো, একটু গুনে দেখো, ও নিজেই গুনে দেখ কয়টা।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ।
দাঁড় দাঁড়, দশটা না? এখানে কিন্তু দশটা ও গুনে দিচ্ছে। তো এই দশটার দাম আসে কত?
একশো টাকা।
আচ্ছা আমি দেখি আমার ব্যাগে কয় টাকা আছে। ধরো আমার ব্যাগে আসলে টাকা থাকে না ইদানিং, মেয়েদের ব্যাগ তো এমনি বড় থাকে, বেশি টাকা থাকে না। এই যে একশো বিশ টাকা আছে, এই বিশ টাকা আমার ব্যাগে থাকে, হ্যাঁ, কারণ একদম ফাঁকা করে তো আর দেওয়া যায় না। তো সেই জায়গা থেকে এই দেখো এখানে মাত্র একশো টাকা আছে, ঠিক আছে? আমি তোমারে এই একশো টাকা আজকে দিচ্ছি, আর কলমগুলো নিয়ে নিলাম। আর এই যে কলমগুলো নিলাম, তোমার তো এই দশটা বিক্রি হয়ে গেল, তাহলে এখানে তোমার সময়টা বাঁচলো না। তুমি এখন কি বাসায় যাবা না আবার বিক্রি করবা?
জি। আবার বিক্রি করবো এক দুশো টাকা।
আবারও বিক্রি করবে এক দুশো টাকা। আচ্ছা তাহলে তোমার এই সবগুলো এই দশটা কলম বিক্রি করতে কতক্ষণ লাগবে? একটু ঘুরো,
মিনিমাম লাগবো আধা ঘন্টা।
এক ঘন্টা এরকমের। আচ্ছা আধা ঘন্টা এক ঘন্টা কিন্তু বেশি থাকতে হইতো, তা আমি এই আধা ঘন্টা এক ঘন্টা কিনে নিলাম তোমার এই কলমগুলো, ঠিক আছে? আচ্ছা তো দর্শক, আমার আসলে টাকা নাই, ওইভাবে হেল্প করার ই নাই। আমি চাচ্ছিলাম এই কলমগুলো তোমার এই গিফট করতে, তোমার এই দিয়ে দিলাম তোমার কলম, তুমি আবার এগুলো বিক্রি করলে আরো একশো টাকা কিন্তু তোমার হবে, হবে না?
জি। জি।
আচ্ছা ধরো নাও তাহলে এই কলমগুলো তোমার, আর এই একশো টাকাও তোমার, ঠিক আছে? তুমি কিন্তু বিক্রি করছো, আমার কাছে কিন্তু ভিক্ষা চায় নাই, ও কিন্তু আমার কাছে সাহায্য চায় নাই। আমি কিনছি, কেনার পরে আমি ওকে গিফট করছি। তো এটা কি হলো, এই জিনিসটা ওকে আমি গিফট করা হলো। ঠিক আছে বাবা, তুমি যাও তাহলে, হ্যাঁ? আর আমাকে যখনই দেখবো তখন ডাক দিবা কিন্তু, এরপর তোমাকে একটা শীতের কাপড় কিনে দিবা, আর আমি এখানে আবার আসবো।
জি।
কালকে না আসতে পারলেও দু একদিনের মধ্যে আসবো, ঠিক আছে?
জি।
ঠিক আছে তাহলে যাও।